এই যে এইটা চাইলেন টেলমার্ক, এটা কি নর না মাদি?
এটা নর,
এটা নর। আর এই লক্ষা দোনোটা জোড়া না?
হ্যাঁ ওইটা জোড়া,
আচ্ছা আঙ্কেল, তো এই চার পিস কবুতর, এই চার পিস কবুতর একসাথে কত চাচ্ছেন?
একদম 2500 টাকা। এটা শেখর রানিং পেয়ার,
তো আঙ্কেল এই জোড়াটা কত চাচ্ছেন?
একদম।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় খুবই ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম ঢাকা রামপুরা লাকি আঙ্কেলের বাসায়। আপনারা লাকি আঙ্কেলকে অনেকেই চিনে থাকেন, কারণ তিনি আদার্স অন্যান্য ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও করে থাকে, উনি অনেক পরিচিত একজন লোক। তো আমি সেই সুবাদে লাকি আঙ্কেলের কাছে আজকেই আসছি। তা লাকি আঙ্কেলের কাছে যা আছে সবই ফেন্সি কবুতর এবং অনেক কবুতর আছে, প্রচুর কবুতর আছে। তো প্রতিটা কবুতরই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। তো এখানে মডার্না আছে, জায়ান্ট হুমা আছে, এখানে
মডার্না আর জাইনোমা। এই জোড়াটা হলো আনকমন একটা জোড়া,
একদম আনকমন একটা জোড়া আছে।
এটা কেউ দিতে পারবে না।
তো ইনশাল্লাহ এই সবগুলো কবুতরই আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করবো। এই যা দেখাইছি এর চাইতে অনেক অনেক কবুতর আছে। আপনি যদি আঙ্কেলের পুরো ফার্মটা একটু খেয়াল করেন, আমি এই যে এদিকটায় আছে, তারপরে এদিকে লাহুরি আছে, আদার্স অনেক কবুতর আছে। তো সবগুলো কবুতরই আঙ্কেলের দেখানোর চেষ্টা করব। তো চলেন আর দেরি না করে আঙ্কেলের সাথে কথা বলি, আঙ্কেলের লোকেশনটা এবং মোবাইল নাম্বারটা জানার চেষ্টা করি। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যখন যে হালে রাখে আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আঙ্কেল আমি তো আপনাকে অনেক আগে থেকে চিনি এবং অনেক মোটামুটি অনেক দর্শকই আপনাকে অনেক চিনে থাকে। তা আপনার ডেলিভারি প্রসেসটা যদি একটু বলে দিতেন এবং মোবাইল নাম্বার লোকেশনটা একটু সংক্ষেপে বলে দিলে খুব ভালো হয়।
আমার বাসার অ্যাড্রেসটা হলো 63 নং পূর্ব রামপুরা এম্বার স্কুল।
হুম হুম হুম
আর আমার মোবাইল নাম্বার হলো 01710105762। এটার মধ্যে নগদ আর রকেট আছে, আর এটা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার সবই আছে।
আর ইমো নাম্বারটা? নগদ রকেট সবই আছে না?
হ্যাঁ, ওই যে
আচ্ছা দর্শক, আমি আপনারা বুঝতে অসুবিধা হলে আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিয়েছি, আপনার আঙ্কেলের সাথে যোগাযোগ করে নেবেন। আর এম্বার হাই স্কুল না আঙ্কেল?
হ্যাঁ, এম্বার
এম্বার হাই স্কুল, এটা 15 থেকে 16 বছর আগের স্কুল। এটা যে কোনো কাউকে বললেই তারা চেনায় দিবে আপনাকে। তো দেরি না করে চলেন আঙ্কেল আপনার কবুতরগুলো দেখানোর চেষ্টা করি ইনশাআল্লাহ তাআলা। বিসমিল্লাহির রহমানির রহিম। আঙ্কেল এটা কি কবুতর?
এটা জার্মান পিস,
জার্মান পিস্ট না? এটা নর মাদি কোনটা?
ডাইন সাইডেরটা নর, বাম সাইডেরটা মাদি।
ডান সাইডেরটা নর। দর্শক এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। কবুতরগুলো দেখতেছেন আপনারা মাশাআল্লাহ। কোনো ফাটা ফুটা আঙ্কেল আছে?
আপনারাই দেখেন,
দর্শক আপনারা এই যে দেখে নেন, এই যে দেখেন এটা হচ্ছে মাদিটা, এটা টাইগার।
কারণ এটা টাইগার তো
এই যে নরটার পায়ে ফুল মোজা, ঠিক তেমন মাদিটার পায়ে ফুল মোজা, খুবই অ্যাক্টিভ। আঙ্কেল এগুলো ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ তাআলা।
ইনশাল্লাহ।
তো দর্শক এই যে আমি কবুতরগুলো আপনাদের ভালোভাবে দেখায় দিচ্ছি, এটা হচ্ছে জার্মান পিস্ট।
হ্যাঁ,
তো আঙ্কেল এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা একদম 3800 টাকা।
একদম 3800 টাকা।
800 টাকা। হ্যাঁ,
দর্শক, এটার সাথে আপনাদের ডেলিভারি চার্জ অ্যাড হবে, আর যারা এসে নিয়ে যাবেন তাদের জন্য কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
মোবাইলের ওই যদি কেউ টাকা পাঠায় মোবাইলের খরচ দিয়ে দিবে।
যে কেউ যদি টাকা পাঠান তাহলে বিকাশ খরচ সহ দিয়ে দিতে হবে আপনাদের। তো এরপরে কবুতরটা দেখাই। আঙ্কেল, এরপরে কি দেখাবেন? এটা কি কবুতর?
এটা হলো ফিল ব্যাগ, আর এটা আড়াই প্যাচের ব্ল্যাকের মধ্যে।
ফ্রিল ব্যাগ,
ওদের বাচ্চাও আছে আমার কাছে, ওইটাও 5-6 পরের হয়ে গেছে,
মানে এদেরও বাচ্চা আছে, মানে এগুলো রানিং পেয়ার না?
রানিং পেয়ার, এবং ওদের বাচ্চাও আমি দেখাবো।
এটা আচ্ছা, এটা হচ্ছে আড়াই প্যাচের ফ্রিল ব্যাগ। দর্শক, আড়াই প্যাচ বলতে এই যে দেখেন ওদের পিঠের উপরে, এই যে আমি একটু দেখাই, এই যে যে প্যাচটা, এইটা হচ্ছে ফ্রিল ব্যাকের একটা সৌন্দর্য। আর এটা হচ্ছে আড়াই প্যাচের। দেখেন এই যে পায়ের মোজা, দেহের গঠন, মাশাআল্লাহ অনেক বড় কবুতরটা, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। আঙ্কেল, এখানে নর মাদি কোনটা?
ডাইন সাইডেরটা নর, বাম সাইডেরটা মাদ।
দর্শক, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। আমি প্রতিটা কবুতরই আপনাদেরকে খোলামেলা দেখানোর চেষ্টা করব যাতে আপনারা খুব সহজে নিতে পারেন এবং আঙ্কেল থেকে আপনারা বিশ্বস্ততার সহিত নিতে পারেন, কোনো টেনশন নাই ইনশাল্লাহ তাআলা। তো আঙ্কেল, এই জোড়াটা কত চাচ্ছেন?
এটা একদম 6000 টাকা।
একদম 6000 টাকা না?
আরেকটু রিকোয়েস্ট করি যে মানে যারা আমার দামটা পছন্দ হবে তারাই ফোন দিবেন, আর কোনো বার্গেনিং হবে না।
আচ্ছা করেন। জি জি, আচ্ছা আচ্ছা
আবার কেউ যদি 3-4 জোড়া নেয় হয়তো তখন তাদের অনার একটা কিছু করলাম, কিন্তু এক জোড়া কবুতর নেবেন, আমি 5000 টাকা চাইবো, আপনি 3000 টাকা বলবেন, এরকম ঘটনা আমার কালকে একটা হয়েছে, যার জন্য বললাম যার এটা দামে খাটবে দেখা, যদি আপনি মানে আপনার মনে খাটে তাহলে আমাকে ফোন দিবেন, আমি আপনার সাথে আপনাকে দেওয়ার জন্য
আচ্ছা, হুম হুম। দর্শক মনে কষ্ট নেবেন না, আসলে আঙ্কেল যা বলতেছে আপনাদের আমি বলে দিই, এটা হচ্ছে একদম, এখানে দামাদামি করার কোনো সুযোগ নেই। তবে আপনি যদি 3-4 জোড়া কবুতর একসাথে নেন তাহলে কিছুটা আপনাকে সম্মান করা যাবে, কারণ অনেকে দামাদামি করতে চায় আসলে।
ইনশাল্লাহ।
তো আঙ্কেল তো খুবই রিজনেবল প্রাইসে কবুতরগুলো দেওয়ার চেষ্টা করে। এই দেখেন কবুতরগুলো কোয়ালিটি দেখে তারপরে কবুতর নেবেন। দাম আপনাদের কাছে বেশি মনে হতে পারে, অনেকের কাছে কমও মনে হতে পারে, আদতে কোয়ালিটি অনুযায়ী দাম। আঙ্কেল এরপরে কি দেখাবেন? এটা কি কবুতর আঙ্কেল?
এটা জার্মান ব্লেজার,
German blazer.
এবং এইটা ব্লু কালারটা, এটা খুবই রেয়ার একটা কালার, আমি এক বছর পরে পাইলাম।
জি দর্শক, ব্লু কালার খুবই রেয়ার, আঙ্কেল এক বছর পরে পাইছে, তার মানে বুঝেন খুবই রেয়ার বাংলাদেশে। ব্ল্যাকটা মনে হয় অ্যাভেলেবেল না, ইয়েলোটা অ্যাভেলেবেল?
হ্যাঁ, রেড ব্ল্যাক এগুলা পাওয়া যায়, কিন্তু এই ব্লু কালারটাই মানে আমি এক বছরে অন্ততপক্ষে 50টা খামারির সাথে বলে রাখছিলাম, কিন্তু তারা কেউ দিতে পারে নাই।
রেড ব্ল্যাক পাওয়া যায়, সচরাচর পাওয়া যায় না। হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো কি আঙ্কেল ডিম বাচ্চা করা?
দেখ আল্লাহর রহমতে এইবার
এগুলা কি ডিম বাচ্চা করা আঙ্কেল?
না, এটা এখন তো ফুল রানিং হয় নাই, এটা মোটামুটি কাছাকাছি হয়ে গেছে, 9-10-এ চলে আসছে।
ফুল রানিং হয় নাই, হিটে আসছে, হিটে আসছে।
নটটা সম্ভবত রানিং হয়ে গেছে, মাদিটা হয়তো একটু মনে হয় এক পর।
আচ্ছা আচ্ছা, মানে এখনো আরেক পর ঝরবো আর কি।
হ্যাঁ
দর্শক মাদিটা আরেক পর ঝরবে, মানে 9 পর হয়ে গেছে, কিন্তু নর পুরোপুরি হিটে। দেখেন আপনারা নিজেরাই দেখছেন নরটা ডাকতেছে। আর এই দেখেন পায়ে রিং পরানোই আছে, নরের পায়ে, নরের পায়ে রিং পরানো আছে। এটা মনে হয় ইউকের রিং না আঙ্কেল?
হ্যাঁ,
এই যে দর্শক দেখেন, এই যে এখানে রিংটা পরানো আছে। এই যে দেখেন BFPBA Bangladesh fancy pigeon কি যেন এরকম একটা ক্লাবের। তো যাই হোক, এটা হচ্ছে বলা চলে মোটামুটি রানিং পেয়ার। তো আঙ্কেল এই পেয়ারটা কত চাচ্ছেন?
শুধু এই পেয়ারটা আমি একটু আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি, তার কারণ হ্যাঁ
আচ্ছা, এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে, যেহেতু জার্মান ব্লু ব্লেজার খুবই রেয়ার, তাই একটু আলোচনা সাপেক্ষে যার পছন্দ হবে অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিতে পারবেন। আঙ্কেল এরপরে আমরা কি দেখব?
এটা Shekhar running pair।
Shekhar running pair. আমার কাছে তো বগের মাথার মতো লাগে, যে পুরো একটা ছোটখাটো একটা বগ বলা চলে। দর্শক এই যে শেখর দেখেন, একদম পুরো সাপের মতো স্প্রিং করতেছে এগুলা। আসলে শেখর কবুতরগুলো এরকমই হয়। দেখেন আঙ্কেল, এগুলা কি রানিং কবুতর?
হ্যাঁ, এটা রানিং।
রানিং শেখর দর্শক। আর কালারটা জাস্ট খেয়াল করেন, ফুল ইয়েলো কালার একেবারে। এক কোনো ফাটা ফুটা আছে আঙ্কেল?
না,
কোনো ফাটা ফুটা নাই, একদম ফুল ফ্রেশ। আপনারা স্প্রিং দেখবেন, কোয়ালিটি দেখবেন। এটা হচ্ছে স্প্রিংটা এবং ওর দাঁড়ানোর শেপটাই হচ্ছে ওর সৌন্দর্য। দেখেন আঙ্কেল, নরমাদি কোনটা এখানে?
এই সাইডটা নর, ওই সাইডটা মাদি।
এইটা হচ্ছে নর আর এইটা হচ্ছে মাদি দর্শক। তো আঙ্কেল এই জোড়াটা কত চাচ্ছেন?
একদম 3000 টাকা।
একদম 3000 টাকা। দর্শক শেখর, এটা হচ্ছে নর, এটা মাদি। দেখেন কবুতরগুলোর চোখগুলো খুবই সুন্দর, কিন্তু খুবই সুন্দর কবুতরগুলো মাশাল্লাহ। তো এই জোড়াটা একদম 3000 টাকা। আঙ্কেল এরপরে আমরা কি দেখব?
এটা টাইগার ফিলব্যাক
টাইগার ফ্রিলব্যাক। এগুলা কি রানিং কবুতর?
রানিং।
রানিং কবুতর দর্শক, টাইগার ফ্রিলব্যাক। নরমাদি কোনটা আঙ্কেল?
এই যে বাম সাইডেরটা নর, ডাইন সাইডেরটা মাদি।
দর্শক এই যে এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, টাইগার ফ্রিলব্যাক।
মানে দুইটা এমন নর মাদি করতে অনেক সময় মানে কনফিউশনে, কারণ সাইজ দুইটা একেবারে প্রায় কাছাকাছি।
বুঝানো টাফ হয়ে যায়। সেম সেম, হ্যাঁ হ্যাঁ, একদম সেম কালারের ফ্রিলব্যাক। এটা হচ্ছে টাইগার ফ্রিলব্যাক। এটা হচ্ছে মাদি দর্শক, আর এটা হচ্ছে নর। দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ অনেক বড় সাইজের।
তো আঙ্কেল এই জোড়াটা কত চাচ্ছেন আঙ্কেল?
এটা একদম 6,500 টাকা,
একদম 6,500 টাকা। দর্শক টাইগার ফ্রিলব্যাক দেখেন পায়ের মোজা যে অনেক বড়, এবং এগুলা কয় পেচের? এগুলো কি আড়াই পেচের?
সব আড়াই,
সব আড়াই পেচের দর্শক, একদম কত বললেন?
6,500।
6,500 টাকা। আঙ্কেল এরপরে আমরা কি দেখাবো আঙ্কেল?
এটা ফিল্ডব্যাকের মধ্যে একটা টোটাল আনকমন কবুতর। এখানে যে নটটা আছে, আমি টোটাল চ্যালেঞ্জ করলাম, বাংলাদেশে একমাত্র আমি ছাড়া কেউ এই কালারের কবুতরটা দিতে পারবে না।
আচ্ছা, হুম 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 দর্শক আপনাদেরকে চ্যালেঞ্জ করছে এবং প্রায় সব খামারিকে মোটামুটি চ্যালেঞ্জ করছে যে এই কালারটা আঙ্কেলের কাছে একমাত্র আছে, এছাড়া কারো কাছে নাই। এই কালারটা বলতে এই যে এইটা, এইটা হচ্ছে স্পেঞ্জেল ফ্রিলব্যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্পেঞ্জেল লাহোরি অনেকে নাম শুনছেন, স্পেঞ্জেল ফ্রিলব্যাক কেউ শোনেন নাই। এইটা হচ্ছে স্পেঞ্জেল ফ্রিলব্যাক। দেখেন কালারটা জাস্ট দেখেন, এটা হচ্ছে নর আর এটা মাদি না আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ, ডিম
এটা কি ডিম পারছে? দর্শক এই যে ডিম পারছে দেখেন, আমি ডিমটা দেখাই দিই আপনাদের। এই যে দেখেন দুইটা ডিম, ইনশাল্লাহ তাআলা এই দুইটা ডিমই আপনাদের ফুটবে আশা করি। তো যদি ডিম দেওয়ার প্রসেস থাকে আঙ্কেলের সাথে কথা বলে নেবেন। মাদিটা কিন্তু বিশাল সাইজ, আর স্পেঞ্জেল নর এটা, এই যে দেখেন।
ফিলব্যাক তো অনেকেই দেখেন, কিন্তু আমার ফিলব্যাকের সাইজগুলো দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক দর্শক, এটা ঠিক। ফ্রিলব্যাক হইলেই হয় না, সাইজটা থাকতে হবে। মারাত্মক বড় সাইজের কবুতর। এটা হচ্ছে মাদিটা, তুমি ডিমে বৈশা বড়, এই যে দেখেন। আর স্পেঞ্জেল এটা হচ্ছে নটটা, নটটার মাথায়ও খোপা আছে, মাদিটার মাথায়ও খোপা আছে। তা আঙ্কেল এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা, এই পাশের জোড়াটা আলোচনা সাপেক্ষেই রাখবো।
আচ্ছা পাশের এই জোড়াটা পরে দেখাই, এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে না?
হ্যাঁ,
তো দর্শক এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে থাকবে যে উইথ ডিম আর উইদাউট ডিম, সে আঙ্কেল কিভাবে দিবে, কেমন দাম, সেটা আপনারা অবশ্যই ফোন দিয়ে জেনে নেবেন। তো পাশের খাঁচাটাতেই যাই এবার। আঙ্কেল এটা পাশের খাঁচা, এটা কি?
এইটাও ওই,
এটাও স্পেঞ্জেল, এটা ডান স্পেঞ্জেল দর্শক, এই যে দেখেন এটা হচ্ছে ডান স্পেঞ্জেল।
হ্যাঁ
এই যে দেখেন খুবই রেয়ার কালার, কালারটা জাস্ট দেখেন, এই যে দেখেন, আশা করি আপনারা ভালোভাবে দেখতে পারতেছেন। দেখেন ডান স্পেঞ্জেল, এটা ফ্রিলব্যাকের জাস্ট মাশাআল্লাহ কোয়ালিটি। আঙ্কেলরে বলতে হয় যে ফ্রিলব্যাকের কিং, ফ্রিলব্যাকের কিং বললে ভুল হবে না। এই যে দেখেন আঙ্কেল, এই দুইটা তো জোড়া তো না?
হ্যাঁ,
দেখেন দর্শক ফ্রিলব্যাক ডান স্পেঞ্জেল আমি ভালোভাবে দেখা দিচ্ছি। নর মাদি কোনটা একটু বলা যাবে আঙ্কেল?
বাম সাইডেরটা মাদি, ডান সাইডেরটা নর।
দর্শক এই যে এটা তো দুটোটাই দৌড়াইতেছে আপনাদের। এই যে এটা হচ্ছে মাদিটা দর্শক, যেটা আমি ধরছি এটা মাদিটা, আর এইটা হচ্ছে আপনার নটটা।
হুম,
এই যে এটা নর, আর এটা হচ্ছে মাদি।
আর আরেকটু বোঝার জন্য বলি যে এই কালারটার এই কালারটা কিন্তু সেম, কিন্তু আমি নিজেই এই কালারটাকে ঘুরাই দিছি যে এখান থেকে কি, হ্যাঁ মিউটেশন করার জন্য যে কি বের হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঘুরা দিছেন কালার মিউটেশন করার জন্য। দর্শক কালার মিউটেশন,
ফিডব্যাক আমার কাছে এখন থেকে আরো অনেক জোড়া আছে।
আচ্ছা ফিডব্যাক আরও আছে, আপনারা চাইলে ঢাকার ভিতরে যা কাছাকাছি যারা আছেন তারা আঙ্কেলের ফার্ম ভিজিট করে নিতে পারবেন। এই নটটা এবং এই মাদিটা প্রায় সেম, কিন্তু আঙ্কেল কালার মিউটেশন করার জন্য আলাদা করে পেয়ার দিছে যাতে নতুন কিছু কালার বের হয়। যারা আসলে যারা ফার্মার তারা চায় একটু নতুন কালার বের হোক। তো এটাও আঙ্কেল আলোচনা সাপেক্ষে না?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে আঙ্কেল, এরপরে কি দেখবো আঙ্কেল?
এটা নটটা হলো বোল্ডার শৌখিন।
Boulder shocking. Boulder shocking কি আমেরিকান?
এই আর মাদিটা হলো আমাদের দেশি কিং, দেশি কিং এর মধ্যে বিগ সাইজ ডিমে আছে।
দেশি কিং মানে? আচ্ছা
আর এই নটটা দেখেন, এটা হলো বোল্ডার কিং।
আচ্ছা, বোল্ডার শোকিং তো আমেরিকান হয় না আঙ্কেল?
হ্যাঁ, এটা আমেরিকান।
আচ্ছা, আমেরিকান বোল্ডার শোকিং এটা দর্শক বিশাল সাইজ, পুরো একটা ফুটবলের মতো, ছোটখাটো একটা মুরগি বললেও চলে।
হ্যাঁ,
আর মাদিটা হচ্ছে দেখেন আঙ্কেল কিন্তু শোকিং বলতে পারতো, কিন্তু না, এটা হচ্ছে আমাদের দেশের লোকাল কিং। এবং কবুতরগুলো মাশাল্লাহ ডিম দিয়ে দিছে। এই যে দেখেন ডিম নিয়ে বসা কবুতরগুলা, এই যে দেখেন নটটার সামনে থেকে একটু দূরে রাখি, এই যে দেখেন মাদিটা ডিম দিয়ে দিছে, দেখেন কি হিংস্র। এই যে দেখেন, বাবা একটু ছাড়ো, আরে হইছে ছাড়ো। এই যে দেখেন হাতি লাগানো যাইতেছে না, একটু মাদিটারে যদি দেখাইতে পারি। এই যে দেখেন মাদিটা দর্শক একদম ফুল হোয়াইট, আর নটটা কেমন অ্যাক্টিভ সেটা দেখতেই পাইতেছেন। তার মানে প্রায় ম্যাক্সিমাম কবুতর যা দেখালাম সবগুলা ডিম বাচ্চা করা। তা আঙ্কেল এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা একদম 3500 টাকা।
3500 টাকা দর্শক, মাত্র আমেরিকান শোকিং এবং লোকাল কিং। আঙ্কেল এটার সাথে ডিম চাইলে কি দিয়ে দিবেন না ডিমের জন্য আলাদা প্রাইস দিতে হবে আবার?
না, ডিম সহকারে দিয়ে দিব। আমার হলো মূল সমস্যাটা হলো আমি নিজে একটু অসুস্থ, যার জন্য আমি 80% কবুতর বিক্রি করে ফেলবো।
আচ্ছা আচ্ছা
আর এইসব কবুতর 3500 আর 5000-এ কেউ কিনতে পারবে না, কিন্তু আমি ওই দামের দিকে না, আমি মানে হয়তো 80% কবুতর বিক্রি করে পারবো।
আচ্ছা, হুম হুম।
আমি যে কটা জোড়ারে টেক কেয়ার করতে পারবো একমাত্র সেই কটা জোড়ারে আমি রাখবো, যার জন্য
দর্শক আপনারা বুঝতে পারছেন যে আঙ্কেল কি বলছে। আঙ্কেল আসলে বয়স্ক মানুষ, সে হচ্ছে আপনার অসুস্থ, তাই সবচেয়ে কম দামে আপনাদের দেওয়ার চেষ্টা করতেছে কোয়ালিটি অনুপাতে। তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন। আর এটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 3500 টাকায়।
আঙ্কেল এরপরে কি দেখাবেন আঙ্কেল?
এটা হলো ম্যাকপাই, আর ওর বাচ্চা হলো ওই যেটা, আবার ও ডিমে চলে হয়তো কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে কালো ম্যাকপাই জোড়া, একটা বাচ্চা আছে, এই যে একটা বাচ্চা সহই আপনারা নিতে পারবেন।
এটাই ওর প্রথম বাচ্চা, একটা ডিম পারছে, একটা ডিমই আল্লাহর রহমতে জমছে।
আচ্ছা আচ্ছা দর্শক, এই
এটা দিয়ে যেই নেই প্রচুর ডিম বাচ্চা করাতে পারবে।
মাশাল্লাহ মাশাল্লাহ, এটা একটা সুন্দর কথা। দর্শক এটা হচ্ছে সদ্য নিউ অ্যাডাল্ট, মানে একবার এরা ডিম বাচ্চা করছে, তাও একটা ডিম পারছে, একটা বাচ্চাই ফুটাইছে। ইনশাল্লাহ এখন আবার ব্রিডিং এ আসছে, এটা আবার ডিম দিয়ে দিবে। তো এটা হচ্ছে পুরা পরিবার না আঙ্কেল?
হ্যাঁ,
তো এই পরিবারটা কত চাচ্ছেন?
এখন এটার দাম পড়বে একদম 2000 টাকা।
একদম 2000 টাকা, পুরো ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ একদম 2000 টাকা।
হ্যাঁ
আঙ্কেল নর তো এইটা, আর মাদি হচ্ছে এইটা না?
হ্যাঁ হ্যাঁ
আর বাচ্চাটা দেখেন দর্শক, বাচ্চাটা দেখেন কি সুন্দর হয়েছে। আমি একটু বাচ্চাটা যদি ধরে দেখাই, যে দেখেন একদম ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা হয় নাই। তো চাইলে আপনারা নিতে পারেন মাত্র 2000 টাকা বাচ্চা সহ। এরপরে দেখাবো bold head archangel. Bold head archangel uncle, এটা কি নর?
হ্যাঁ, ডাইন সাইডেরটা নর, বাম সাইডেরটা মাদি।
ডাইন সাইডেরটা এটা হচ্ছে দর্শক নর, এটা হচ্ছে মাদি। বোল্ড হেড আর্চেঞ্জেল, এটা গোল্ড না কপার?
বলেট 8 ইঞ্জিন,
Bold head archangel দর্শক দেখেন, এটা হচ্ছে নর, মাশাল্লাহ অনেক বড় সাইজের। আর দেখেন আর্চেঞ্জেলের সৌন্দর্যটাই হচ্ছে যে মাছরাঙ্গার মতো চিকচিক করবে, মানে গ্লেস মারবে, এটাই হচ্ছে আর্চেঞ্জেলের সৌন্দর্য। আপনারা অন্যান্য জায়গায় আর্চেঞ্জেল যেগুলো দেখবেন ওইগুলো গ্লেস না মারলে ওইটা আসলে ক্রস ব্রিড থাকবে। এই যে দেখেন লাইটটা পড়ছে তাতেই চিকচিক করতেছে, এটাই হচ্ছে এটা সৌন্দর্য। এটার বলে কিং ফিশার, কিং ফিশার টাইপের। তা আঙ্কেল এই বোল্ড হেড আর্চেঞ্জেলটা কত চাচ্ছেন?
এটা একদম 3000 টাকা।
একদম 3000 টাকা।
এইসব রেটে এইসব কবুতর না, কিন্তু আমি ওই যে বললাম না, অসুস্থতার কারণে আমি কবুতরগুলা খুবই কম দামে ছেড়ে দেব। কত টাকা লস যেতেছে, লস টস ওইটার হিসাব করি না, আগে নিজের যান বাঁচতে হবে।
তা তো অবশ্যই দর্শক, আপনারা যারা ফেন্সি ফার্মার আছেন তারা সবাই জানেন আসলে এই আর্চেঞ্জেল কেমন দাম গেছে একটা সময়।
এই জোড়া এক জোড়া বাচ্চা কিনছি 10,000 টাকা দিয়ে।
<laughs> এটা যারা জানে তারাই জানে আসলে। তো কত বললেন? 3000 টাকা, একদম 3000 টাকা।
হ্যাঁ, একদম 3000 টাকা। দয়া করে কেউ মার্কেটিং করবেন না।
দয়া করে কেউ দামাদামি করবেন না দর্শক, একদম 3000 টাকা। দর্শক এই যে আরেকটা কিং দেখাবো, আগে একটা দেখাইছিলাম ডিম সহ, এটাও আছে ডিম সহকারে। তো এটা আঙ্কেল থেকে জানবো যে এটার আসলে বৈশিষ্ট্যটা কি। আঙ্কেল এটা কি কি কিং?
এটা হলো বোল্ডার শৌখিন,
বোল্ডার শোকিং, এটাও আমেরিকান না?
এটা আমেরিকান, মাদিটাও আমেরিকান।
মাদিটাও আমেরিকান না? এটা ডিম কয়টা পারছে?
এবং ডিম ওই আরেকটা ডিম হলো ওই আমি টেস্ট করার জন্যই করছি, কিন্তু হাত পাখা দিয়া বাড়ি দিয়া একটা ভেঙে গেছে।
ডিমটা ভেঙে গেছে, কারণ এগুলো তো খুব রাগী কবুতর। এই যে দেখেন, এই যে এর আগের কিংটা দেখছেন দর্শক কি অবস্থা। এগুলো হচ্ছে শোকিং কবুতর। এই যে মাদিটাও শোকিং, নটটাও হচ্ছে শোকিং।
মাদিটাও শৌখিন, মাদিটা উঠাই দিই,
দেন একটু উঠায় দেন। এই যে দেখেন দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর এবং বিশাল সাইজ, বিশাল সাইজ কবুতরগুলা। এই যে ডিম একটা আছে, এই যে ডিম এটা তাও জমে গেছে। এই যে দেখেন, এটা জমা ডিম, আপনারা চাইলে নিতে পারবেন।
একদম হয়তো 20 দিন লাগবে সর্বোচ্চ।
আচ্ছা, 2-4 দিন লাগবে। তো আঙ্কেল এইটা কত চাচ্ছেন?
এটা একদম 7,000 টাকা।
একদম 7,000 টাকা। সাদা শৌকিং, আমেরিকান শৌকিং সাদা একদম।
এটা যদি আপনি অন্য কোথাও কিনেন মিনিমাম 12,000 টাকার নিচে কেউ বিক্রি করে না।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা আপনি চাচ্ছেন 7,000 টাকায়।
আমিও ভিডিও দেখি অনেক, তাদের রেট দেখ। হ্যাঁ,
দর্শক এটা 7,000 টাকা। আঙ্কেল এরপরে কি দেখাবেন? এটা কি কিং?
এটা হ্যাঁ সবজি সবজি,
এটাও তো কিং, এটা আমেরিকান ব্লু শোকিং না?
হ্যাঁ ব্লু সবজি।
ব্লু শোকিং।
ডাইন সাইডেরটা নর, বাম সাইডেরটা মাদি।
এটা হচ্ছে মাদি। দর্শক আমি এটা যদি সরায় দিই, এই যে দেখেন দাঁড়ানোর গেট আপটা দেখেন মাদিটা, এটা হচ্ছে মাদি blue king, blue American shocking. এটা হচ্ছে নর, পুরা মুন্ডিয়ানের সাইজ, মানে এত বড়। এই যে দেখেন, দেখেন কবুতরটা। এগুলা কি আঙ্কেল রানিং? এই যে দর্শক দেখেন ফুল ব্লু, একেবারে ব্লু, কোনো ফ্রেশ, একদম ফ্রেশ, কোনো ফাটা ফুটা নাই, ব্লু শোকিং।
হ্যাঁ রানি রানি।
আঙ্কেল এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা একদম 6,500 টাকা।
একদম 6,500 টাকা দর্শক, ব্লু আমেরিকান শোকিং। দর্শক ফ্রিল ব্যাক আরো একটা জোড়া দেখাবো, এটাও ডিমে আছে দর্শক।
ডিমে আছে,
ওরে বাবা দেখেন কি পরিমাণ হিংস্র কবুতরটা ডিমে আছে।
ডিমে আছে।
আর এটা নর মাদি দুইটাই একদম সেম অ্যাকিউরেট কালার, কিন্তু এই দুইটার মাথায় খোপা নাই না আঙ্কেল? এটা হচ্ছে রেয়ার আরেকটা ব্রিড, এই তো একদম নরমাদি দুইটা অ্যাকুরেট কালার, নরমাদি দুইটাই পায়ে মুজাওয়ালা।
হুম হুম
এটা ডিম আঙ্কেল কয়টা পারছে?
দুইটাই, কিন্তু ডিম দিব না।
দুইটাই পারছে। ডিম দিব না আঙ্কেল, এটা ডিম দিবে না দর্শক, আপনাদের থাকা না ধরি, কারণ ডিমের ক্ষতি হতে পারে। তো আঙ্কেল এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা 22,000 টাকা চাওয়া দাম, কিছু অনার করব।
এই জোড়াটা 22,000 টাকা চাওয়া দাম, কিছু কম রাখা যাবে। আপনারা যাদের যদি কারো পছন্দ হয়ে থাকে আঙ্কেলের সাথে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ তাআলা। এরপরে কি দেখবো আঙ্কেল?
এটা লক্ষা, হ্যাঁ ব্লু লক্ষা, কিন্তু হাই গ্রেডের।
ব্লু লক্ষা না, হাই গ্রেডের। এটার সাথে জোড়া নাই আঙ্কেল?
হ্যাঁ জোড়া আছে, জোড়াটা দেন।
এই যে জোড়া হচ্ছে দর্শক, এই যে এটা হচ্ছে মাদি না?
এটা মাদি।
এটা মাদি, এটা নর। দর্শক এই দেখেন নরটা ডাকতেছে। আর ফুলগুলা দেখেন, মানে লেজগুলা দেখেন একদম খাড়া খাড়া। এটা হচ্ছে নর, এই যে নর, এটা হচ্ছে ব্লু লক্ষা। তো এই জোড়াটা কত চাচ্ছেন আঙ্কেল?
এই জোড়াটা আপনার, এই জোড়াটা আমি একটা অফার দিচ্ছি।
না অফারের ভিতরে দিবেন? আচ্ছা আচ্ছা,
এই যে একটা ইন্ডিয়ান টেলমার্ক রানিং,
ইন্ডিয়ান টেলমার্ক রানিং, এটা কি রানিং নর?
একটা নর,
এটা টেলমার্ক
এটা আমেরিকান ফ্যান্টেল, এটা একটু হালকা হালকা কানি আছে,
আমেরিকান হালকা হালকা কানিটাল আছে না?
হ্যাঁ কানি চাল আছে, কিন্তু এমনি ডিম বাচ্চা কোনো প্রবলেম হয় না।
দর্শক দেখেন একটা জিনিস খেয়াল করেন,
যেখানে গিফটেড আইটেম যেটা আছে তাই আমি ওই যে এমনি দেখলে কিন্তু অনেক সময় হালকা ভাবে এখন দেখেন, এখন কিন্তু বোঝা যাচ্ছে না।
দর্শক দেখেন একটা জিনিস, এটা কানিটাল আছে, আঙ্কেল কিন্তু এটা বলেই দিছে যে ও দাঁড়ানো অবস্থায় অতটা সহজে বোঝা যায় না, কিন্তু এটা নর ডাকতেছে কিন্তু, এই যে দেখেন ডাকাডাকি করতেছে, ডিম বাচ্চা ঠিকঠাক আছে। আর এই যে এটা চাইলেন টেল মার্ক, এটা কি নর না মাদি?
এটা নর,
এটা নর। আর এই লক্ষা দোনোটা জোড়া না?
হ্যাঁ ওইটা জোড়া,
আচ্ছা আঙ্কেল, তো এই চার পিস কবুতর, এই চার পিস কবুতর একসাথে কত চাচ্ছেন?
একদম 2500 টাকা।
4 পিস 2500 টাকা লক্ষা কবুতর। দর্শক লক্ষা বললে ভুল হবে, এটা তো ব্লু ফ্যান্টেল, এটা হচ্ছে টেল মার্ক, এটা হচ্ছে ব্ল্যাক ফ্যান্টেল। 4 পিস কবুতর একদম 2500 টাকায়। আপনাদের কারো পছন্দ হলে আঙ্কেলের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। এরপরে আরো এক জোড়া ফ্রিলব্যাক দেখাবো দর্শক আপনাদের। এটা হচ্ছে ফ্রিলব্যাক, কি ফ্রিলব্যাক আঙ্কেল এটা?
এটা হলো ব্লু বারের মধ্যে আছে, আর ওইটা ব্ল্যাক অ্যান্ড চকলেটের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা
দুইটাই মানে আনকমন কালার।
আচ্ছা,
একটু সরাই দিলে মনে বুঝতে সুবিধা হবে।
সহজ হইতো। ডিম পারছে নাকি আবার?
না না ডিম পারবে।
আচ্ছা তাহলে হাঁড়িটা সরায় দেই। দর্শক এই যে কালোটা আঙ্কেল নর না?
হ্যাঁ কালোটা নয়,
দর্শক দেখেন কোনো ফাটা নাই, একদম ফুল ফ্রেশ। আর বিশেষ করে ফ্রিলব্যাকগুলার
সাইজগুলো দেখ,
সাইজগুলা দেখেন মাশাল্লাহ অনেক বড় সাইজ। আর এই যে দেখেন পায়ে রিং লাগানো আছে, আপনারা যে কোনো কিছু এই রিংয়ের থেকে জানতে পারবেন আশা করা যায়।
এটা ইম্পর্টেন্ট।
এটা ইম্পোর্টেড না?
হ্যাঁ
ইম্পোর্টেড, এটা ইম্পোর্ট করা। আর এই নটটা তো দেখতেছেন কেমন ডাকাডাকি করতেছে। তা আঙ্কেল এগুলো কয়বার ডিম বাচ্চা করছে বলা যায়?
না এটা আমি এখন তো রানিং হয়েছে, হ্যাঁ ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ।
মাত্র রানিং হয়েছে। আচ্ছা ইনশাল্লাহ। তো এই জোড়াটা আঙ্কেল কত চাচ্ছেন?
এই জোড়াটা 5,000 টাকা একদম।
5,000 টাকা একদম দর্শক, রানিং নিউ রানিং ফ্রিলব্যাক 5,000 টাকা।
একটু কাইন্ডলি আপনারা কবুতরের কোয়ালিটিগুলো দেখবেন, শুধু টাকা এর চেয়ে কমেও পাওয়া যায়, আবার এর চেয়ে তো মানে এই যে 22,000 টাকা যেটা বললাম, এখনো ফিলব্যাক 60,000 70,000 টাকা জোড়া আছে।
জি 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 জি, এখনো 60,000 70 টাকা আছে কোয়ালিটি অনুপাতে। তো আঙ্কেলের এই কোয়ালিটিটা দর্শক আসলেই খুবই ভালো। যেমন এইটাই দেখেন 5,000 টাকা চাইছে, কোনো চুল পরিমাণ কোনো ফাটা নাই, একদম ফুল ফ্রেশ।
আপনি এটা আমি ছাড়া এই রেটে কোনো লোক দিবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক এরপরে দেখাবো ব্ল্যাক মডেনা
আর শৌখিন নর,
শোকিং নর, নট এটা নর, সরি এটা নর, নরটা হচ্ছে শোকিং, মাদি হচ্ছে মডানা, এবং সাথে আছে দুইটা ডিম। এই যে দর্শক দুইটা ডিম, মডানা হচ্ছে মাদি, এই যেটা মাদি,
ওদের ডিম বাচ্চা ওরাই করে।
ওদের ডিম বাচ্চা এরাই করে, নিজের বাচ্চা নিজে ফুটায় এরা। দর্শক দেখেন নটটা বিশাল বড় সাইজের, এটা আমেরিকান শোকিং না আঙ্কেল?
হ্যাঁ,
আচ্ছা, আর মডার্নাটা মাদি।
মডার্নাটা দেখেন যে মডার্না এই টাইপের মডার্না খুব কম রেয়ার পাওয়া যায়, পাওয়া যায় না যে তা না।
কালারটা অনেকটা ইন্ডিগো কালারের। হুম হুম। তো এই জোড়াটা আঙ্কেল কত চাচ্ছেন ডিম সহ ডিম ছাড়া?
এটা একদম 6,500 টাকা
একদম 6,500। কি ডিম সহ?
সব।
মানে ডিম সহ নিলেও 6,500, ডিম ছাড়া নিলেও 6,500। ঠিক আছে।